সম্মানিত ভিউয়ার, সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল Online Class Academy-র পক্ষ থেকে। আজকে আমরা দেখব যে এনটিআরসির যারা 18তম শিক্ষক নিবন্ধন সহ অন্যান্য নিবন্ধন পরীক্ষায় কৃতকার্য হয়েছেন, তাদের সনদপত্র যদি হারিয়ে যায় বা পুড়িয়ে যায় বা কোনো কারণে যদি নষ্ট হয়ে যায়, তাহলে এই সনদপত্রটা আপনারা কিভাবে উঠাইতে পারবেন এবং এর জন্য কিভাবে অ্যাপ্লিকেশন লিখতে হবে, অ্যাপ্লিকেশনের সাথে কী কী কাগজপত্র দিতে হবে, কত টাকার ব্যাংক ড্রাফট দিতে হবে, সবকিছু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। তো প্রথমেই আপনাকে যেটা করতে হবে, অ্যাপ্লিকেশন লিখতে হবে। এই এনটিআরসি বরাবর আপনাকে অ্যাপ্লিকেশন লিখতে হবে। অ্যাপ্লিকেশনের ধরনটা আপনারা পাবেন হচ্ছে এই যে সেবা বক্স আছে আমাদের সেবা সমূহ, এই সেবা বক্সের একদম নিচে, এই যে একদম নিচে এইখানে যে ডুপ্লিকেট প্রত্যয়নপত্র প্রাপ্তির আবেদন পত্র, এইখানে যদি ক্লিক করেন তাহলে আবেদনপত্রটা পাবেন। আর এইখানে হচ্ছে কি কি কাগজপত্র সঙ্গে দিতে হবে, আবেদনপত্রের সাথে দিতে হবে, সেটার একটা লিস্ট পাবেন। তো আমি আগে অ্যাপ্লিকেশনটাই দেখছি। অ্যাপ্লিকেশনটা হচ্ছে এইটা দেখুন, বরাবর চেয়ারম্যান, বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ, এই সকল কিছুগুলো। বিষয়টা হচ্ছে ডুপ্লিকেট সনদ প্রত্যয়ন প্রসঙ্গে জনাব সবিনয় নিবেদন এই যে আমার শিক্ষক নিবন্ধন পরীক্ষার সনদপত্র হারিয়েছে, যদি হারিয়ে যায় তাহলে হারিয়েছে লিখবেন, পুড়ে গেলে পুড়েছে লিখবেন, বিনষ্ট হলে বিনষ্ট লিখবেন। বর্তমানে আমার ডুপ্লিকেট সনদপত্র প্রয়োজন, নিম্নে আমার প্রয়োজনীয় তথ্য পেশ করা হলো। এখানে তথ্যগুলো দেবেন, বাংলায় নাম, ইংরেজিতে নাম, পিতার নাম, মাতার নাম, মাতার নাম বাংলায়, মাতার নাম ইংরেজিতে, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, ফোন নাম্বার, সকল কিছু। যে বিভাগীয় শহরে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তার নাম, নিবন্ধন পরীক্ষার রোল নাম্বার, নিবন্ধন পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বার, পরীক্ষার নাম কততম এবং সন, সে সনটা এখানে উল্লেখ করবেন। পদের নাম, সহকারী শিক্ষক না লেকচারার নাকি মৌলবী, এটা এখানে উল্লেখ করবেন। ঐচ্ছিক বিষয়, যে বিষয়টা আপনার টিচার হওয়ার জন্য নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করেছেন সেই বিষয়টা এখানে লিখবেন। নিবন্ধন পরীক্ষা প্রাপ্ত নম্বরটা লিখতে হবে, আবশ্যিক বিষয় প্রাপ্ত নম্বর এই জায়গায়, আর ঐচ্ছিক বিষয় প্রাপ্ত নম্বরটা হচ্ছে এই জায়গায়। জন্ম তারিখ এসএসসি অনুযায়ী। আর শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণের পূর্বে অর্জিত শিক্ষাগত যোগ্যতা, দেখুন এখানে পরীক্ষার নামগুলো দিতে হবে, কোন প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয় বা কোথায় যেখান থেকে পাশ করেছেন সেগুলোর নাম, বোর্ড বা শিক্ষা প্রতিষ্ঠানের নাম, বোর্ড বা বিশ্ববিদ্যালয়, পাশের সন, জিপিএ আর কত বছরের কোর্স, এগুলো এখানে উল্লেখ করতে হবে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, যেহেতু আপনার হারিয়ে গেছে বা যদি হারিয়ে যায় তাহলে নষ্ট হয়, তাহলে তো জিডি করতে হবে। এখানে দেখুন সাধারণ ডায়েরির বিবরণ, জিডি নাম্বার চাইছে, তারিখ চাইছে, থানার নাম, জেলার নাম। আর হারিয়ে গেলে হারানো বিজ্ঞপ্তির যে পত্রিকার নাম আছে সেই পত্রিকার নাম দিতে হবে, তারিখ দিতে হবে, পৃষ্ঠা নাম্বার দিতে হবে। ব্যাংক ড্রাফট নম্বর এইখানে, তারিখ হচ্ছে এই জায়গায়, ব্যাংকের শাখার নাম এই জায়গায়, ডুপ্লিকেট সনদের ফি টাকার পরিমাণ এইখানে কথায় কথায় এইভাবে লিখবেন। লেখার পরে যেটা করবো, এখানে হচ্ছে সংযুক্তগুলো দেবেন। এই সংযুক্তে কি কি কাগজপত্র লাগবে তার লিস্ট আপনার এই জায়গায় আছে। আমি তো অলরেডি দেখিয়ে দিয়েছি যে এই যে এইখানে ক্লিক করলে আপনি তার লিস্টটা পেয়ে যাবেন। আমি আপনার এই ভিডিও ডেসক্রিপশনে ডুপ্লিকেট অর্থাৎ আবেদনের অ্যাপ্লিকেশন করার যে ডেমোটা আমি দিয়ে রাখবো এবং কী কী কাগজপত্র লাগবে তার লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন এই যে দ্বিনকল সংগ্রহ করার জন্য আপনাকে এই সকল কাগজপত্রগুলো দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, শিক্ষক নিবন্ধনের সব সনদের সত্যায়িত ফটোকপি, সবগুলো কিন্তু সত্যায়িত, এটাও কিন্তু সত্যায়িত। সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রবেশপত্র সত্যায়িত ফটোকপি, নিবন্ধন সনদ এবং প্রবেশপত্র হারালে থানায় জিডি, এখানে জিডি বা বিজ্ঞপ্তির মূল কপিটা চাইছে, কিন্তু এখানে কিন্তু মূল কপি চাইছে। আর 100 টাকার যে ব্যাংক ড্রাফট সেটা হচ্ছে এর অনুকূলে, সচিব এনটিআরসি এর অনুকূলে এই ব্যাংক ড্রাফটটা কিন্তু দিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু আমরা নতুন আর একটা ডুপ্লিকেট কপি কিন্তু সংগ্রহ করতে পারি। আর যখন ডুপ্লিকেট কপিটা আসবে আপনাকে জানানো হবে, আপনাকে সেটাকে সংগ্রহ করে নিতে হবে। সংগ্রহ করে নেওয়ার সময় অবশ্যই এই তিনটা কাগজপত্র আপনার সাথে নিয়ে যাবেন। এই তিনটা কাগজপত্র সাথে কিন্তু নিয়ে যেতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদপত্র, নিবন্ধন পরীক্ষার প্রবেশপত্র আর নিবন্ধনের প্রবেশপত্র হারালে থানায় জিডি বা পত্রিকার হারানোর বিজ্ঞপ্তি, এগুলো কিন্তু সঙ্গে করে আপনাকে নিয়ে যেতে হবে, তাছাড়া কিন্তু আপনাকে এটা দেবে না। তো এই ছিল আজকের বিষয়। তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য। দেখুন এখানে আরেকটা বিষয় বলেছে, বিশেষ দ্রষ্টব্য, গ্রহণের সময় দ্বিনকল সনদপত্র, সংশোধিত সনদপত্র, অর্থ কার্যালয় রক্ষিত মূল সনদপত্র গ্রহণের সময় আপনাকে এই সকল কাগজগুলো নিতে হবে। অর্থাৎ এইটাই একটু করে দিয়েছে যে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রবেশপত্র, নিবন্ধনের প্রবেশপত্র হারালে থানায় জিডি এবং প্রার্থীর অনুপস্থিত ক্ষেত্রে কর্তৃক দায়িত্ব প্রদানপত্র অর্থাৎ সনদ উত্তোলন ক্ষমতা অর্পণ। কাউকে যদি আপনি পাঠিয়ে দেন তাহলে কিন্তু তাকে যে সম্মতি দিলেন তার জন্য একটা প্রার্থীর অনুপস্থিতির ক্ষেত্রে প্রার্থীর কর্তৃক দায়িত্ব প্রদানপত্র একটা পত্র কিন্তু তাকে দিতে হবে। সংশোধিত সনদপত্র গ্রহণের ক্ষেত্রে পূর্বে প্রাপ্ত শিক্ষক নিবন্ধন সনদপত্র অবশ্যই জমা দিতে হবে। এটা কিন্তু গুরুত্ব বিষয়। আগের যে সনদটা আপনি পাইছেন যদি সংশোধন করে থাকেন তাহলে আপনাকে আরেকটা ডুপ্লিকেট দিয়ে দেবে, তখন আগেরটা কিন্তু জমা দিতে হবে। এটা অবশ্যই জমা দিতে হবে, জমা না দিলে কিন্তু হবে না। জমা দেওয়ার পরে আপনি এটা পাবেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।